নিউইয়র্ক সিটিতে রাইজ আপ নিউইয়র্কের লিডারশিপ সামিট অনুষ্ঠিত হয়েছে অনুষ্ঠানে জনপ্রতিনিধি ছাড়াও মূলধারার রাজনীতিবিদ সহ বিভিন্ন শ্রেণী পেশার মানুষ উপস্থিত ছিলেন বাংলাদেশি কমিউনিটির অবস্থান আরও সুসংহত করতে এমন আয়োজন সময়ের দাবি বলে মন্তব্য করেছেন অতিথিরা বিস্তারিত রিপোর্টে যুক্তরাষ্ট্রে দ্রুত বাড়ছে বাংলাদেশি কমিউনিটি আগের তুলনায় আরো বেশি শক্তিশালী হচ্ছে এই কমিউনিটির মানুষ মূল ধারাসহ বিভিন্ন ক্ষেত্রে বাংলাদেশি প্রজন্ম রাখছে গুরুত্বপূর্ণ অবদান। সামিটে অতিথিরা বাংলাদেশ কমিউনিটি নিয়ে এইসব কথা বলেন অনুষ্ঠানের সঞ্চালনায় ছিলেন রাইজ আপ নিউ ইয়র্কের প্রেসিডেন্ট শামসুল হক শুভেচ্ছা বক্তব্যে তিনি সংগঠন সম্পর্কে বিস্তারিত তুলে ধরেন And voter mobilization. So, in that process, not only here, we are going to create 50 small and large videos that are, we are going to post on social media, including YouTube, Facebook, Instagram, TikTok, and and uh, Twitter. The third reason is that to foster collective uh, decision making. <laughs> almost everyone here, and I know that when you came to this city in the way that I came to this city almost 30 years ago, the Bangladesh American community keeps getting bigger and better and stronger every single year. We have a big election this year. I know you're all gonna vote. So you said uh, areas of Jackson Heights and Elmhurst, correct? Yeah. so uh, now that you have brought that to my attention if you feel like that area is not getting attention then i will certainly work with the city and the nypd to bring it to their attention and get them shut down williams brought i remember uh, after 9 11 uh, i was doing housing work uh, in the coney island uh, in Newark, new york new York area and i remember what that community looked like নিউ ইয়র্কে বাংলাদেশি কমিউনিটির একাধিক জনপ্রিয় কমিউনিটি অ্যাক্টিভিস্ট মূলধারা রাজনীতিবিদ শাহনওয়াজ গিয়াস আহমেদ এটর্নি মঈন চৌধুরী সহ একাধিক ব্যক্তিত্ব অনুষ্ঠানকে করেছেন বর্ণিল এই যে 8.875% ওকে ফরগেট ইট আমরা পরে আমরা যা খরচ করেছি খরচ করার পরে অনেক কষ্ট করে আমি 10 টাকা সঞ্চয় করেছি আমি 20 বছরে 10 10 করে সঞ্চয় করে আমি একটা ছোট হাউস করেছি যেটাকে আমরা বলছি স্মল হাউস ওনার আমি একটা ছোট বাড়ির মালিক আমি ডেমোক্রেবারে করে লেভেল আট লার্জ 2016 আই ট্রাই টু বি ইন ইন দ্য সাথে সম্পৃক্ততা নিবিড় করতে এমন আয়োজন নিয়মিত করার উপর জোর দিলেন অতিথিরা আমরা সবসময় দেখি যে বিভিন্ন জাতিগোষ্ঠীর মানুষ বিভিন্ন পজিশনে যায় আমরা এখনও আমাদের বাংলাদেশিদের ওইভাবে উল্লেখযোগ্য কোথাও দেখতে পারি নেই পলিটিক্যাল জায়গাগুলোতে সো এইটার জন্যই আমরা আজকে সাবমিট আজকে করলাম যে আমরা এবার এবারে অনেক ভোটার রেজিস্ট্রেশন করেছি উই আর বিজনেস ওনার উই আর হোম ওনার উই আর ফার্ট অফ দ্য এন ওয়াইপিডি নিউ ইয়র্ক সিটি ট্রাফিক ট্যাক্সি ড্রাইভার বিজনেস ওনার অল দিস থিং উই আর আর্যাব্রিক অফ দিস ফ্যাব্রিক অফ দিস সোসাইটি উই ক্যানসে New York City is run by somebody else. Yes. up Imam, Ibtv, New York.